ইউনুস পালানোর জন্য আসলে বিমান লাগবে এবং সেই বিমান যদি ভারত মহাসাগরের উপর দিয়েও যেতে চায় তাহলে সেটা অনেক হাজার ঘন্টা লাগতে পারে কোথাও পালিয়ে যাওয়ার জন্য পালিয়ে যাওয়ার জন্য আমি মনে করছি যে যারা বাংলাদেশের এই পরিবর্তনের জন্য অপেক্ষা করছেন তাদের জন্য এটা একটা সুসংবাদ দিতে পারি ইউনুসের কালে যে দিন ঘটনাগুলো প্রতিদিন ঘটছে তাতে নিজেই সে নিজকে ক্ষয় করে নিয়ে যাচ্ছে এবং ক্ষয়ের প্রায় শেষ প্রান্তে গত চব্বিশ বা বাহাত্তর ঘন্টায় বাংলাদেশে দেখা গিয়েছে যে যারা ডক্টর ইউনুস দ্বারা নিষিদ্ধ কার্যক্রম নিষিদ্ধ বাংলাদেশ আওয়ামী লীগ এবং নিষিদ্ধ সংগঠন যুবলীগ নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ তারা কিন্তু রাস্তায় হাজার হাজার মানুষ নিয়ে মিছিল করছে এবং ইউনুস এটাকে ঠেকাতে পারছে না এই বিষয়টা নিয়ে আমি অস্ত্র জানতে আগ্রহী এই প্রশ্নটির উত্তর আপনি দিলে আমাদের বেশ ভালোই লাগবে

আবার তিনি সেখান থেকে চাকরি ছেড়ে দিয়ে বাংলাদেশে গ্যাস বিক্রি করার কোম্পানি আমেরিকান চাকরি করছেন এখন কিন্তু ইনফ্লুয়েন্স করছেন সমস্ত জায়গায় সার্বভৌমত্বের প্রতি একটি নেক্কারজনক ঘটনা যেটা এই পিটার হাস ঘটাচ্ছেন আহ পিটার হাস যে কাজগুলো করছেন সেসবগুলো রাশিয়া চায়না এবং ভারত আহ লক্ষ্য রাখছে খুব গভীর ভাবে লক্ষ্য রাখছে আমার মনে হচ্ছে ইতিমধ্যে আপনারা যদি লক্ষ্য করেন যে ডক্টর ইউনুসের এখন আগের সেই আহকি দামকি ভাব নেই কারণ উনি বাংলাদেশকে ইউরোপ আমেরিকাতে এর মতন বানানোর কোন সম্ভাবনাই নেই বাংলাদেশ ইতিমধ্যে জঙ্গিবাদের উর্বর ভূমি হয়েছে বাংলাদেশ একশো বছর পিছিয়ে গেছে যেখানে নারীরা সারা রাত ব্যাপী ঢাকা শহর সারা বাংলাদেশে ঘুরে বেড়াতে পারত এখন নারীদের সেই অধিকার নেই হচ্ছে এই সকল কিছুর সাথে পিটার হাসের অবস্থানটাও পরিবর্তন হবে আমরা আসলে বাংলাদেশে এখন উনি ব্যবসা করছেন এবং বাংলাদেশকে জঙ্গিবাদের উর্বর ভূমি বানানোর ইউনুসের যে প্রচেষ্টা সেটার অংশ হিসাবে যদি উনি কোন কাজ করে থাকেন সেটাও আমি মনে করছি যে নতুন যিনি বাংলাদেশে আসছেন আহ ব্র্যান্ড খ্রিস্টানসন যেহেতু বাংলাদেশ বিষয়ে অভিজ্ঞ উনি বাংলাদেশ পাকিস্তান স্টেট ডিপার্টমেন্টের একটি অংশে বাংলাদেশ পাকিস্তান এই ডিসএ প্রধান হিসেবে কাজ করেছেন উনি ক্রিস্টালসেন চাইনাতে কাজ করেছেন এবং চাইনিজ ভাষায় পারদর্শী উনি ফিলিপিনেনে ছিলেন অতএব এই এতগুলো বিষয়ে পারদর্শী এটা একটা সুসংবাদ হতে পারে যে আগামী নির্বাচনের পূর্বে বাংলাদেশে যাতে একটা ইনক্লুসিভ নির্বাচন হতে পারে সেই ব্যবস্থা সেই প্রেসার তৈরি করার জন্য উনি আসছেন এবং পিটার হাসের ইনফ্লুয়েন্স কমে আসবে বলি মতাব ধন্যবাদ আপনারা জানেন যে আমরা বাংলাদেশের বর্তমান পরিস্থিতি এবং ইন্দো-প্যাসিফিক জোন যে অঞ্চলটা জুড়ে রয়েছে অস্ট্রেলিয়া থেকে আরম্ভ করে জাপান এবং ইন্ডিয়া ভারত বর্ষ পর্যন্ত এই সকল বিষয় নিয়ে আমরা প্রতিনিয়তই কথা বলি আজকের যে বিষয় ভারত চীন জোট নীতির ছায়ায় বাংলাদেশ ইউনুস পালাবে কোন পথে আচ্ছা ইউনুস পালানোর জন্য আসলে বিমান লাগবে এবং সেই বিমান যদি ভারত মহাসাগরের উপর দিয়েও যেতে চায় তাহলে সেটা অনেক হাজার ঘন্টা লাগতে পারে কোথাও পালিয়ে যাওয়ার জন্য সেই বিষয়টা আমরা হ্যাঁ তৈরি করার চেষ্টা করলাম কিন্তু যে বিষয়টা আজকে আলাপ হবে সে বিষয়টা হবে যে বিশ্ব ব্যবস্থায় এই মুহূর্তে ভারত এবং চায়নার যে অবস্থানটা আমরা দেখতে পেলাম সেটা আসলে কোথেকে পেলাম সেটা একটু বলে রাখি সেটা হলো ও সামিন সাংহাই এক সালের পনেরোই জুন সাংহাই এবং সেটা কেন প্রতিষ্ঠিত হয় সেটাও আমাদের জেনে রাখা প্রয়োজন সেটা ছিল এশিয়ার নিরাপত্তা এবং সহযোগিতা জোরদারের জন্য গঠিত হয় এবং তার এই যে দুই সনের যে শীর্ষ সম্মেলন যেটা একত্রিশে অগাস্ট থেকে আরম্ভ করে আপনি সঠিক বলেছেন তারিখ পর্যন্ত চলছিল সেখানে কারা কারা উপস্থিত ছিল সেটাও আমাদের দুই দর্শক শ্রোতাদের জন্য বলে রাখা খুবই প্রয়োজন অংশগ্রহণকারী দেশদের মাঝে এই সাংহাই কো অপারেশন অর্গানাইজেশনের পূর্ণ সদস্য রাষ্ট্র রয়েছে দশটি চীন রাশিয়া ভারত পাকিস্তান ইরান বেলারুস কাজাক্তান তাজিকিস্তান এবং উজবেকিস্তান এই দশটি দেশ হলো এই অবজারভার রয়েছে তারপরে ডায়ালগ পার্টনার রয়েছে অবজারভার হিসাবে এবার খুবই গুরুত্বপূর্ণ তুরস্ক সেখানে অংশগ্রহণ করেছে তুরস্ক কিন্তু আমেরিকান অ্যালায়েন্স মানে নেটোর মেম্বার একজন নেটো মেম্বার যেটা নেটো যেই দেশের জন্য বা যেই পশ্চিমের যাদের জন্য সার্ভ করে স্পেশালি ইউএস এর এবং ইউএস এর নেটোর মেম্বার হিসাবে তুরস্ক সেখানে অংশগ্রহণ এটা কিন্তু খুব খুব ইম্পর্টেন্ট এটাকে আমাদের মনে রাখতে হবে আমরা ফিরে আসব বাংলাদেশের বিষয়টা কিন্তু আন্তর্জাতিক প্রেক্ষাপটটা একটু বুঝাতে হবে পৃথিবীতে ইতিমধ্যে এমন একটা ঘটনা ঘটতে যাচ্ছে যেখানে এককেন্দ্রিক কেন্দ্রিক আধিপত্যবাদকে চ্যালেঞ্জ করে দিল এই দশটি রাষ্ট্র যার নেতৃত্বে রয়েছে রয়েছে রাশিয়া এবং ভারতবর্ষ বা ভারত এবং তারা এই মিস্টার সিং সেখানে বলেছে যে এটা আমি একদম পরে শুনতে পারি বাংলায় লেখা চীনের প্রেসিডেন্ট সিং জিনপিং বলেন এককেন্দ্রিক আধিপত আধিপত আধিপত্য নয় আমাদের প্রয়োজন নেত্র এবং বহু ধ্রুবীয় বিশ্ব বহু ধ্রুবীয় বিশ্ব যে একটি ধ্রুব তারা নয় এখন বহু ধ্রুব তারা বহু পথ প্রদর্শক থাকবে এবং সেটা তারা এই চ্যালেঞ্জটা করেছে এখন আমি আমরা যে ইয়াটা শেয়ার করলাম স্ক্রিনটা সেটা থেকে বলি আপনার আমাদের আজকের আলোচনার বিষয় আমরা যে বিষয়টা আমরা দেখে আসছিলাম যে সব সময় ভারত এবং ভারত এবং চায়নার মাঝে সীমান্ত উত্তেজন আমি এটার একটা প্রেক্ষাপট বলে রাখি যে চায়না যখন তিব্বত তাদের অধীনস্থ করে নেয় বা দখল করে নেয় শব্দটা বলবো আহ আমার আমরা জানি অরুণাচল প্রদেশ ঐতিহ্যগত ভাবে তিব্বতের অংশ ছিল কিন্তু সেটা এখন অন্য কোন আলোচনায় আমরা ব্যাখ্যা করতে পারবো কিভাবে অরুণাচল প্রদেশ ভারতের অংশ হয়ে তারা যেহেতু তিব্বতকে তারা দখল করে নেয় সর্ব সবসময় এই অরুণাচল প্রদেশকে তিব্বতের অংশ হিসাবে চাইনিজ প্রদেশ হিসাবেই তারা তাদের মানচিত্রে দেখায় কিন্তু আজকের আলোচনার বিষয়টা হলো যে গত সপ্তাহে যে এসসিও সভাটা হয়ে গেল এসসিও কে বলি সাংহাই কোপারেশন অর্গানাইজেশন সভাটা হয়ে গেল সেখানে বলছে যে দুজন বলছে যেটা আমরা ইংলিশে পড়ে আসলাম বাংলায় হলো মোদি ও শি জিন ফিং বলেছেন প্রতিপক্ষ নয় আমরা সহযোগী এই বার্তায় সরমেলান তারা উভয় এবং সেই সাথে সাথে যে এই প্রতিপক্ষ নয় সহযোগীর কথার সাথে সাথে যে কাজগুলো করা হয় সেখানে সীমান্তে তাদের সমস্ত কার্যক্রমকে শিথিল করা হবে সীমান্তের ভারত চায়নার সীমান্তে যত ধরনের ডিসপিউট আছে সেটা তারা টেবিলে বসে আলাপ করবে এবং একে অপরকে সহযোগিতা করবে ক্রস বর্ডার উগ্রবাদ আবারও বলি ক্রস বর্ডার উগ্রবাদ যাতে সৃষ্টি না হতে পারে এবং সেটাই হলো ইম্পর্টেন্ট বিষয় কারণ আজকের আলোচনায় যে বিষয়টা আমরা যদি আলাপ নিয়ে যাই তাহলে সেটা অন্য বিষয় কিন্তু সাংঘাই যে পৃথিবীর যে শক্তিশালী তিনটি দেশের নেতৃত্বে প্রায় বিশটি দেশের প্রধানরা উপস্থিত ছিলেন সেখান থেকে যে রিজার্ভ বের হয়ে আসলো যে ভারত এবং চায়নার বর্ডারের উত্তেজনা কমানোর জন্য তারা কমিটি পর্যন্ত তৈরি করে দিয়েছে এবং সাথে সাথে তারা তারা এমন যেখানে একজন আরেকজনের দিকে তাক করে বসেছিলেন। সেই সবগুলোকে তারা ইতিমধ্যে স্তীমিত করেছে সীমান্তে শান্তির বার্তা মঞ্চ থেকে মোদী জানান সেনা প্রত্যাহার করা হয়েছে সেখান থেকে সেনা প্রত্যাহার পর শান্তি ও স্থিতিশীলতা ফিরিয়ে আনা আনার জন্যে তারা কূটনৈতিক ভাবে স্বাভাবিক পরিস্থিতি তৈরি করার চেষ্টা করছে সেখানে এবং এটা ইতিমধ্যে বাংলাদেশের সকল পত্রিকা ইনক্লুডিং প্রথম আলো দেশ রূপান্তর সহ সকলে এই সংবাদটুকু প্রচার করেছে যদিও বাংলাদেশে বাংলাদেশ সরকার যদি বুঝতে পারত যে এটা বাংলাদেশের এই অসাংবিধানিক সরকারের জন্য একটি অশনি সংকেত তাহলে হয়তো তারা টুটি চেপে ধরতে হয় তারা এতটুকু জ্ঞান রাখে না যে এখানে কি হচ্ছে সেটা বুঝবে যখন আমাদের এই আলোচনার মাধ্যমে তারা পাবে যে ং ইং এর অর্থ হলো যে আমি আবার পিছনে আলাপের মাঝে মানুষকে জানানোর জন্য ছিলেন উপস্থিত ছিলেন একটা মিটিং এ সেই মিটিং সেই সংস্থার নাম হলো কোয়াড কোয়াডের অংশ হলো বা কোয়াড হলো আমেরিকার নেতৃত্বে আমেরিকা চীন সরি আমেরিকা ভারত জাপান এবং অস্ট্রেলিয়া এবং এটাও নিরাপত্তা এবং অর্থনৈতিক সহযোগিতার একটি গুরুত্বপূর্ণ। সেখানে পররাষ্ট্রমন্ত্রী জয় শঙ্কর উনি বলেছিলেন এবং উনি বলার সময় উনাদের দিকে এরকম ভাবে ফিরে বলেছিলেন যে আমরা ভারতেরা মানে ভারতবর্ষ তাদের উগ্র তাদের ক্রস বর্ডার উগ্রবাদ তাদের নিরাপত্তার জন্য যে কোনো অ্যাকশন নেওয়ার পৃথিবীর যে কোনো জায়গায় অ্যাকশন নেওয়ার তাদের অধিকার তারা সংরক্ষণ করে মানে তাদের অধিকার রয়েছে এবং আমরা আশা করি উনি বলেছেন আমরা আশা করি কোয়ার্ড মেম্বাররা বলে এইভাবে তাকিয়ে কোয়ার্ড মেম্বার তিনজন দাঁড়িয়ে আছেন তাদেরকে লক্ষ্য করে বলবেন যে আমার কোয়ার্ড মেম্বাররা এটা এটা বুঝেন এবং এটা অনুধাবনে রাখবেন তার কিছুদিনের মাঝেই আমরা লক্ষ্য করেছি যে ভারত এদের কাশ্মীরে যখন ইসলামী উগ্রবাদীরা টুরিজদেরকে হত্যা করে বিনা আলোচনাই তার ভারত ডিসিশন নেয় যে এটা পাকিস্তানের ভিতর থেকে হয়েছে এবং পাকিস্তান কে আক্রমণ করবে আমরা এটা স্পষ্ট জানি দুই পাকিস্তানের রয়েছে পারমাণবিক অস্ত্র সেখানেও ভারত কিন্তু একেবারেই কোনো ধরনের সময় দেয়নি এবং কোনো ধরনের সংশয় প্রকাশ করেনি তাদের নিজেদের রাইটকে যে তাদের উগ্রবাদ তাদের দেশে উগ্রবাদ এবং তাদের ক্রস বর্ডার উগ্রবাদ যেটা বাংলাদেশ থেকে আপনারা জানেন যখন বিএনপি ক্ষমতায় ছিল তারেক জিয়ান ক্ষমতায় ছিল তখন অস্ত্র অনুপ চেটিয়ার বিষয়টা আমরা জানি এবং এই সকল বিষয় স্তীমিত হয়ে পরিছিল গত পনেরো বছরে শুধু ভারতের সহযোগিতা বাংলাদেশের সহযোগিতায় নয় এমন কি মার্কিন যুক্তরাষ্ট্রের সহযোগিতার যার জন্য গত যে বাংলাদেশের সাংবিধানিক ভাবে যিনি প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে এখন যাকে বাংলাদেশের সেনাবাহিনী পুশ করে ইন্ডিয়াতে দিয়ে এসেছেন সেই নেতৃত্ব প্রশংসাও কিন্তু আমেরিকা করেছে যে জিরো টলারেন্স নীতির মাধ্যমে বাংলাদেশ থেকে উগ্রবাদকে তারা একদম নিয়ন্ত্রণে নিয়ে এসেছিল এখন যে কথাটাই আমরা ফিরে আসতে চাই যেটা আলোচনার মৌলিক বিষয় যে চীন এবং ভারত এই দুই শক্তির দুই অক্ষ যখন একত্রিতভাবে তাদের সমস্যা শেষ করে বলছে যে আমরা আমাদের এই অঞ্চলে কোন ধরনের উগ্রবাদ কোন ধরনের কোন ধরনের ফান্ডামেন্টাল আমরা করব না তখন ডক্টর অনেক সময় আমি বলবো আহ এটা কোনো ধর তির্যক ভাবে বলছি না অনেক সময় অনেক তথ্য যেসবগুলো আমরা বিশ্বাস করি বিভিন্ন জায়গা থেকে পরে মিথ্যা প্রমাণিত হয় কিন্তু ডক্টর ইউনুস যে মৌলবাদীদের ইমাম একদম উনি গতকালকেও আহ এমন ভাবে বলেছেন যে একদম যে ইসলাম ইসলাম এবং ইসলাম গোরা ইসলামের কথা কিন্তু গতকালকে বলেছেন অথচ আমরা জানি আমরা আমরা আমি আমি প্রবাসে বা বিশেষ করে আমেরিকাতে ইউরোপে এবং আমি ডক্টর ইউনসকে একজন আমি বলবো যে ধর্মীয় অনুশাসনের বাইরের মানুষ হিসেবে আমরা জানি সেখানে উনি ধর্মীয় গোষ্ঠীকে বাংলাদেশে প্রতিষ্ঠিত শুধু করেননি তাদের প্রধান হিসাবে কাজ করছেন এবং সেটা ইতিমধ্যে প্রমাণিত কারণ তার নেতৃত্বে বাংলাদেশের সকল ধরনের যারা জঙ্গি গোষ্ঠীর সাথে যুক্ত এবং জেলে ছিলেন তাদেরকে মুক্ত করে দেওয়া হয়েছে আপনার স্টেটাস দেখলাম কিন্তু আপনার স্টেটাস থেকে নয় শুধু যে একুশে অগাস্টের গ্রেনেড হামলা মামলার সমস্ত আসামিদেরকে মুক্ত করে দিয়েছি তার মানে এটা এবং আমি দেখলাম হয়তো বা আপনি বা অন্য কেউ একটা স্টেটাস দিয়েছেন যে ওই সনের একুশে দেখতে পাচ্ছি ভারতের জন্য তারা এখানে আপনি আপনি এটাও জানেন যে পাকিস্তানের উপ প্রধানমন্ত্রী বা পররাষ্ট্রমন্ত্রী উনি এসেছেন বাংলাদেশে পাকিস্তান থেকে অনেকে আসছে পাকিস্তান আমাদের মন পরিষ্কার মন পরিষ্কার বাংলাদেশ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের চিন্তা চেতনার ইয়ে ফল হিসাবে স্বাধীনতা লাভ করেছিল যে চার স্তম্ভের উপর বাংলাদেশ বাংলাদেশ শুধু মুসলমানের নয় হিন্দুর নয় বৌদ্ধের নয় বাংলাদেশ বাঙালির বাংলাদেশ আমাদের সেই বাংলাদেশ গত পাঁচই অগাস্টের মেটিকুলারলি ডিজাইন করে এটাকে আসলে অতএব এই বাংলাদেশে তারপরেও কিছু কিছু হয়েছে মানুষেরা ইউনুস কে সাপোর্ট করেছিল এই অর্থে যে দেখা যাক না ইয়ে হয় কিনা মানে ডক্টর কারণ যারা দীর্ঘকালীন ক্ষমতায় থাকার একটি বিষয় একটি বিশেষ অবস্থায় তৈরি হয় সেখানে সাধারণত অ্যান্টি এস্টাবলিশমেন্ট একটা মুভমেন্ট তৈরি হয় যেটা স্বাভাবিক ছিল বাংলাদেশের আহ পরিপ্রেক্ষিতে কারণ প্রায় ষোলো বছরের উপরে আহ শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ ক্ষমতায় ছিল সেই সময়কার পরিস্থিতিতে ডক্টর ইউনুস কি পরিবর্তন আনবে সেরকম মানুষ চিন্তা না করেই অনেকে ওনাকে ওনার মেটিকুলাসলি ডিজাইন করে যে যে ব্ল্যাকমেলিং করা হলো সেটাকে সাপোর্ট করেছিল যে পরিবর্তনের আশায় আরো কিছু নতুন পরিবর্তন হ্যাঁ একটা পরিবর্তন হয়েছে আপনারা আপনাদের সব সবসময় আপনাদের সোশ্যাল মিডিয়াতে আমি লক্ষ্য করি আপনারা বলেন যে ইউনুস প্রতিশ্রুতি দিয়েছিল আমাদেরকে নিয়ে যাবে আমেরিকায় কিন্তু ওনারা উনি নিয়ে আসছেন আমাদেরকে পাকিস্তানে বা আফগানিস্তানে মানে এই বিষয়টাই কিন্তু আপনাকে স্পষ্ট বলে দিচ্ছে যে বাংলাদেশে এই মুহূর্তে কোন ধরনের আইনের শাসন নেই কারণ যারা মেটিকুলাসলি ডিজাইন করে ক্ষমতা দখল করেছে তারা তো অসাংবিধানিক অতএব জনগণের সাথে তাদের কোনো সম্পর্ক নেই তাদের বিদেশি প্রভু যে প্রভুরা নিজেরই বলছেন যে উনত্রিশ মিলিয়ন ডলার শুধু দুইজনের একটা কোম্পানি কি দেওয়া হয়েছে বাংলাদেশের রেডিং চেঞ্জের তাদের কাজ করার জন্য তারা এখানে বসেছে অতএব সেই সেখানে জনগণের কি হবে না হবে কি ধরনের মানবী মানবাধিকার সামাজিক অধিকার প্রেস ফ্রিডম বিচারের বিচার ব্যবস্থা সমস্ত কিছুই ধ্বংসের দ্বার প্রান্তে শব্দটা ব্যবহৃত করা এটা ধ্বংসপ্রাপ্ত এখন বাংলাদেশ টোটালি সেখানে একজন মৃত ব্যক্তি আপনি যেকোনো ধর্মের হন আর আপনি ধর্ম অবিশ্বাসী হন আমরা যখন এক ছোট্ট একটি প্রাণীও মারা যায় তার প্রতিও আমরা সহানুভূতিশীল হই আর মানুষ আমরা সব সব ভাষায় সব পৃথিবীর সকল ভাষায় বলে যে মানুষ হলো সর্বশ্রেষ্ঠ প্রাণী কারণ আমরা বুদ্ধিমান এবং আমাদের আমরা মৃত্যুর পর আমরা সৎকার করি আমরা জাস্ট ফেলে দেই না সেখানে এই উগ্রবাদ এমন চরম পর্যায়ে বাংলাদেশে আমি এটা অন্য ভাষায় বলতে পারছি না চরমের একদম লাস্ট পর্যায়ে আছে যেখানে আমরা এখন সকালবেলা যখন শুনি যে লাশ কবর থেকে তুলে কুড়িয়ে দেওয়া হয়েছে বিস্মিত হই না আর বিস্মিত হয় না বিশ্ব অবিস্মৃত হয় না কারণ ডক্টর ইউনুসের নেতৃত্বে বাংলাদেশ সম্পূর্ণভাবে এমন একটি ভাগারে পরিণত হয়েছে যেখানে ইসলামের কথা বলা হচ্ছে না ইসলাম শান্তির ধর্ম ইসলামের মৌলিক বিষয় এবং ইসলামের সাথে ইসলাম দ্বারা দেশ পরিচালিত হয় না বা কোনো খ্রিস্টান ধর্ম দিয়ে দেশ পরিচালিত হয় না কোনো ধর্ম দিয়ে দেশ পরিচালিত হয় না ধর্ম পরিচালনা দেশ পরিচালনা করা হয় ম্যানিফেস্টো দিয়ে বা রাজনৈতিক শক্তি দিয়ে যারা আগেই ডিক্লেয়ার করে দেশটাকে কিভাবে তারা চালাবে অতএব আমাদের দেশে একজন ব্যক্তির আহ লাশকে তুলে পুরিয়ে দেয়া যত আমরা আমরা কষ্ট নিতে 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 এখন আর আমরা বিস্মিত হই না আমাদের আর কষ্ট হয় না আমরা শুধু অপেক্ষা করছি কি অপেক্ষা করছি যে কত দ্রুততম সময়ে এই ইউনূসেট তারের ঘর ভেঙে পড়বে কারণ আর যেহেতু বাংলাদেশে কোনো ধরনের তার সাপোর্ট নেই সেই জন্য আর সময় আমি মনে করছি যে যারা বাংলাদেশের এই পরিবর্তনের জন্য অপেক্ষা করছেন তাদের জন্য এটা একটা সুসংবাদ দিতে পারি ইউনুসের কালে যে দিন ঘটনাগুলো প্রতিদিন ঘটছে নিজকে ক্ষয় নিয়ে যাচ্ছে এবং ক্ষয়ের প্রায় শেষ গত ঘন্টায় বাংলাদেশে দেখা গিয়েছে যে যারা ইউনুস দ্বারা নিষিদ্ধ কার্যক্রম নিষিদ্ধ বাংলাদেশ আওয়ামী লীগ এবং নিষিদ্ধ সংগঠন যুবলীগ নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ তারা কিন্তু রাস্তায় হাজার হাজার মানুষ নিয়ে মিছিল করছে এবং ইউনুস ঠেকাতে পারছে না অতএব দুঃখজনক ভাবে হলো সত্য বাংলাদেশকে আমাদের আবার পুনরুদ্ধার করতে হবে যাতে ভবিষ্যতে এই ধরনের মধ্যযুগে বোধহয় লাশ পুরানোর আরেকজনের লাশ তুলে পুরানোর ঘটনা আমার জানা নেই আমি শেয়ার আমি স্বীকার করি ইউরোপিয়ান ইতিহাস পড়েছি আহ ভারতবর্ষের ইতিহাস পড়েছি চাইনিজ ইতিহাস পড়েছি এমন আমেরিকান ইতিহাস মধ্যযুগ থেকে পুরাণ যুগ এবং বর্তমান যুগের কিন্তু আমার জানা মতে এরকম এই ধরনের প্রতিহিংসা বা রাজনৈতিক প্রতিহিংসার শিকার সময় হয়েছে এবং এটা একটা ফলক থাকবে যে পর্যন্ত বাংলাদেশের ইতিহাস নিয়ে বাঙালিরা যখন পড়াশোনা করবে এবং পৃথিবীর বিভিন্ন দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে যেখানে বাংলাদেশের ইতিহাস নিয়ে ডক্টর ইউনুস নাম সেখানে কালো অধ্যায় হিসেবেই লেখা থাকবে ধন্যবাদ আপনাকে সেনাবাহিনীর ভূমিকা ও ভবিষ্যৎ কি দেখতে পাচ্ছেন যদি বলতে আমি এই বিষয়টি নিয়ে ধন্যবাদ এই প্রশ্নের জন্য এই বিষয়টি নিয়ে আমি আমি মনে হয় কয়েক কয়েকজন যারা বিশ্বব্যাপী কথাটা বলছেন তাদের মধ্যে আমি একজন সেনাবাহিনীর কথা বলতে গেলে খুব সংক্ষেপে কিন্তু খুব স্পষ্ট কিছু কথা রয়েছে সেটা সেটা বলি বাংলাদেশ সেনাবাহিনীর জন্ম আহ জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হাত ধরে বাংলাদেশের গৌরবের ইতিহাস আমাদের স্বাধীনতা সংগ্রামের মাধ্যমে উনিশশো সালে সেই সেনাবাহিনী বাংলাদেশের যে বাংলাদেশ সহ বিশ্বের যিনি নেতা বঙ্গবন্ধুকে হত্যা করেছে সরাসরি এই সেনাবাহিনী সেনাবাহিনী পরবর্তীতে আরেকটা কাজ করে তারা আরেকটা বাংলাদেশের আহ রাষ্ট্রপ্রধানকে হত্যা করে তারা তারপর যে কাজটা করেছে তারা দুই দুইবার ক্ষমতা দখল করে অসাংবিধানিক ভাবে তারা এখন সর্বশেষ যে কাজটি করেছে সেটা হলো তারা নিজেরা ক্ষমতায় আসেন পিছন থেকে তারা কয়েকজন আহ এই টুকাইকে সামনে রেখেছে যারা ব্যক্তিগত জীবনে অস্বচ্ছল ব্যক্তিগত জীবনে তাদের পড়াশোনা নেই এবং তাদের রাজনৈতিক কোনো কেরিয়ার নেই কানেকশন নেই তাদেরকে এই সশস্ত্র এই সেনাবাহিনী তাদের নিজেদের গাড়ি দিয়ে বাংলাদেশ ভ্রমণ করানো হয়েছে গত মাসে আপনারা দেখেছেন যে এবং তাদেরকে প্রোটেকশন দেওয়া হয়েছে এই সেনাবাহিনী গত ষোলোই জুলাই বঙ্গবন্ধুর জন্মস্থানে এই এনসিপি সিপি নেতৃবৃন্দদেরকে নিয়ে যায়

এই যে স্পষ্ট ভাবে লেখা দা ভয়েস নিউজ অতএব এখান থেকে আপনি বুঝতে পারছেন আমরা কি মিন করতে চাচ্ছি এটা মিলিটেন্ট ওয়ার্ড নয় আর আমার পেছনে যদি এখন লেখা থাকতো যে মার্চ টু সামার মার্চ টু এই যে যমুনা সাজোয়া যান ব্যবহার করতে দিল এবং সেখানে এই বিশ্লেষণটা আপনার অনুষ্ঠানেই আমি এটা করি তাহলে আমাদের জন্য ভালো হবে আমরা যারা দেখুন গোপালগঞ্জে সেদিন কি ঘটলো গোপালগঞ্জে আওয়ামী লীগ সহ কোন রাজনৈতিক দল এই তাদের এই মাস্ট গোপালগঞ্জকে বাধা দেওয়ার জন্য কোন এন্টি আয়োজন করেনি প্রতিবাদমূলক কিছুই আয়োজন করেনি তারা তাদের পুলিশ বাহিনী মিলিটারি বাহিনী ম্যাজিস্ট্রেট বাহিনী সমস্তদেরকে নিয়ে গাড়ি বহর নিয়ে আমরা লাইভে দেখছিলাম তারা গোপালগঞ্জে পৌঁছলেন এবং তাদের সরকারের টাকায় হোক আর বিভিন্ন মানুষের টাকাই হোক তারা যে স্টেজ তৈরি করলেন সেই স্টেজের সামনে আমরা লাল অনেকগুলো খালি চেয়ার দেখতে পাই এবং সামনে বোধহয় দশ জন বা বিশ জন বসা ছিলেন তাদের সকলেই সাংবাদিক দুইজনকে সেখানে দেখা গেছে তারা কি আসলে বাংলাদেশি না আফগানি এবং তাদের তাদের চেহারা চরিত্র এবং বেশভূষায় দেখা গেছে তারা আসলে মস্তান মস্তান শব্দটা ব্যবহার করলাম তারা হলো কেন দুইজন ছিল আর স্টেজে যখন তারা আছে এই এনসিপির তারা সেখানে বাংলাদেশের জাতির জনকের প্রতি এরকম অসম অসম্মানমূলক শব্দ চয়ন করছিলেন তখন উপস্থিত জনতা চতুর্দিক থেকে এই সভা এসে সভা পণ্ড করে দেয় আমরা দেখেছি সেখানে এই লাল চেয়ারগুলো উঠতে আমরা কিন্তু দেখিনি কেউ কাউকে আহত করতে বা মারতে বা লাথি পেটা করতে বা গুলি করতে বা ছুরি দিয়ে আঘাত করতে এই এই অ্যানালিসিসটা আমি আশা করি আমরা যারা শুনছি আপনারা শেয়ার করবেন কাট করবেন এটা সেখানে কিন্তু गोपालगंजবাসী এই এসে পণ্ড করে দেয় পণ্ড আর আক্রমণ প্রতি আক্রমণ কিন্তু বিভিন্ন ওয়ার্ডিং অন্য শব্দ তারা বলছিল মাছ টুগোপালগঞ্জ সেখানে প্রতি উত্তরে তারা কিছুই করেনি বাংলাদেশের বাংলাদেশের জনগণ সিটিজেন গোপালগঞ্জের সিটিজেন তারা তাদের দেশকে রক্ষা করার জন্য যখন আমাদের জাতির পিতাকে অসম্মানমূলক কথা বলছিলেন ঠিক তখনই তারা এই সভা পণ্ড করে দেয় সেই সভার মধ্যে গোপালগঞ্জ বাসী কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর উপর আক্রমণ করেনি আমি বাংলাদেশ সেনাবাহিনীর ওয়াকার সাহেবকে ফোন করেছিলাম টেক্স করেছিলাম ইমেল করেছিলাম যে আপনার বাহিনী যে গোপালগঞ্জে সরাসরি অন লাইভ অন ক্যামেরা অন ভিডিও যে অর্ডার করছে যে সরাসরি বুকে গুলি করার জন্য লাইভ বুলেট ইউজ করার জন্য আপনি আপনি আমার চ্যালেঞ্জ গ্রহণ করুন এখনো বলছি আপনি আমার চ্যালেঞ্জ গ্রহণ করুন বা সশস্ত্র চিত্রবাহিনী সেনাবাহিনী কে বলছি আমার চ্যালেঞ্জ গ্রহণ করুন এবং প্রমাণ করুন যে সেখানে সেই দিন গোপালগঞ্জবাসী আপনাদের সেনাবাহিনীর উপর কোন ধরনের আক্রমণ করেছেন অতএব নিরস্ত্র এবং সম্পূর্ণ শান্তিপূর্ণ দেশের জনগণের উপর সেদিন এই সেনাবাহিনী সরাসরি তাদের লাইভ গুলি বর্ষণ করে যেই সেনাবাহিনী তেসরা বলেছিল অগাস্ট এই সেনাবাহিনী তার দেশের মানুষের উপর গুলি করবে না যে তারা আঠারো কোটি বাংলাদেশিকে বাংলাদেশের মানুষকে বাংলাদেশের জনসাধারণকে বহিঃশত্রুর আক্রমণ থেকে রক্ষা করবে কিন্তু দীপান্বিতা মার্টিন আপনি তো জার্নালিস্ট আপনি আমাকে উত্তরটা দেন ওনারা কোন দেশের সাথে যুদ্ধ করেছেন যে বাংলাদেশের আঠারো কোটি মানুষকে তারা রক্ষা করেছেন এবং আপনার করি যে সেদিন তারা মানুষকে দূরের কথা তারা গণভবনকে রক্ষা করতে পারে নাই এবং আমাদের গৌরবের স্তম্ভ আহ ইমারত যে বাংলাদেশের পার্লামেন্ট সেটাকে তারা রক্ষা করতে পারে নাই অতএব এই সেনাবাহিনী আসলে যে প্রশ্নটা আপনারা করেছিলেন আপনারই উত্তর দেন এই সেনাবাহিনী এছাড়া দেশের জন্য কি কোনোদিন কোনো কাজ করেছে আমার তো মনে হয় না যদি না করে থাকে তাহলে এই সেনাবাহিনী বর্তমানে যে কাজ করছে আসলে তারা ঠিকাদার বাংলাদেশকে বিক্রি করে করা এবং তারাই ক্ষমতার মূল উৎসব বর্তমানে যে আহ যে জগদ্দল পাথরের নেই যে অসাংবিধানিক সরকার আমাদের বুকে চেপে ধরে বসে আছে ধন্যবাদ আপনাকে